হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে রোদের তাপে ডিম ভেজে দেখাবো। সেই জন্য আমি এখানে একটা হাতে একটা ননস্টিকের তাওয়া নিয়ে নিয়েছি। এই তাওয়াটাকে আমি ছাদে রোদের মধ্যে রেখে দেব। এখানে এখন আমাদের এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা। আর এই তাওয়াটাকে আমি এখানে গরম হওয়ার জন্য দশ মিনিট মতো রেখে দিয়ে আমি নিচে চলে যাব। নিচে আমার কিছু কাজ আছে, কাজটা সারার পর দশ মিনিট পরে আসবো ডিমটা নিয়ে। ডিমটা তোমাদেরকে রোদের তাপে ভেজে দেখাবো। তো বন্ধুরা, আমার দশ মিনিট মতো হয়ে গেছে। আমি এবার ডিম, লবণ আর তেল নিয়ে ছাদে চলে যাচ্ছি যে ডিমটা রেডি করে নেওয়ার জন্য ভেজে। তো বন্ধুরা, আমার কিন্তু তাওয়াটা ভালোই তেতে গেছে, গরম হয়ে গেছে। প্রথমে আমি তাওয়ার মধ্যে তেল দিয়ে দেব। তো বন্ধুরা, এবার আমি ডিমটা দিয়ে দেব। তো এবার আমি এর মধ্যে উপর দিয়ে একটু লবণ ছড়িয়ে দেব। তো বন্ধুরা, এখানে কিন্তু এইভাবেই করে আমি আধ ঘন্টা মতো রেখে দেবো। আধ ঘন্টা পরে এসে তোমাদেরকে দেখাবো। ডিমটা কিন্তু আমার রোদের তাপেই কিন্তু ভাজা হয়ে যাবে। তো এখনের মতো আমি নিচে থাকতে আসছি, আবার আধ ঘন্টা পরে তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। আমার কিন্তু আধ ঘন্টা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি দেখে নেব যে ডিমটা আমার ভাজা হয়েছে কিনা রোদের তাপে। তো দেখুন বন্ধুরা, ডিমটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো আমার রোদের তাপের মধ্যে কিন্তু ডিমটা কিন্তু রেডি হয়েছে বন্ধুরা। আর তাপটা প্রচণ্ড তাপ, সেই কারণে কিন্তু ডিমটা কিন্তু গ্যাসের ওভেনের মতো অতটা ভাজা হয়নি, কিন্তু রোদের তাপে ভালোই বন্ধুরা ভাজা হয়েছে। দেখুন তোমরা তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো বন্ধুরা। তো বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।